আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটি মেয়ে টেলিভিশনের প্রতি অনেক আকৃষ্ট ছিলেন। সে সারা দিন টিভি দেখত আর যতটুকু সম্ভব অতটুকু সময় টেলিভিশনের কাছে থাকার চেষ্টা করত। একদিন ওই মেয়েটি কোরআন তেলাওয়াত করছিল আর সেই সময় তার ছোট বোন এসে বলল, আফু তাড়াতাড়ি এসো, আজকে টিভিতে অনেক সুন্দর একটি প্রোগ্রাম দিছে। আর ওই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই মেয়েটি কোরআন শরীফে একটি দাগ দিয়ে কোরআন শরীফ বন্ধ করে দেয় আর তার ছোট বোনের সঙ্গে টিভি দেখতে চলে যায়। আর তারপর প্রোগ্রামটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই মেয়েটি বিনা অজু করে আবারও কোরআন তেলাওয়াত করার জন্য কোরআনটি খুলে নেয়। আর মেয়েটি যখন কোরআন পড়া শুরু করলেন তখন তার সামনে একটি পুরা গাঢ় টকটক সবুজ রঙের একটি টিকটিকি দেখতে পাই। আর টিকটিকিটি যেন লাল টকটকা রক্তর মতো চোখ দিয়ে ওই মেয়েটির দিকে অনেক সময় ধরে দেখতে থাকলেন। আর চোখের পলকে যিনি ওই টিকটিকিটি কেমন করে বা মেয়েটির মাথাতে এসে বসে যায়। আর এটা দেখে মেয়েটি অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর ওই মেয়েটির এমন অবস্থা দেখে ঘরের সকল মানুষ জমা হয়ে যায় আর সবাই মিলে ওই টিকটিকিকে মাথা থেকে হরানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। আর কিছু সময়ের ভিতরে শ শ টিকটিকি এসে ওই মেয়েটিকে চেপে ধরতে থাকে এবং ওই মেয়ের আক্রমণাতে সকল ঘরের মানুষ বিরক্ত হতে থাকে, কিন্তু কেউ কিছু করতে পারছিলেন না। আর কিছু সময় পর অত্যন্ত ভয়াবহ অবস্থায় ওই মেয়েটি মৃত্যুবরণ করে। আর মেয়েটিকে যখন গোসল করাতে নিয়ে যাওয়া হয়, এই টিকটিকির কারণে কেউ মেয়েটিকে গোসল করাতে পারছিলেন না। আর সকল মানুষের কোনো উপায় না পেয়ে ইমাম সাহেবের কাছে যায়। আর সকল মানুষ ইমাম সাহেবকে সকল কথা খুলে বললেন। আর ইমাম সাহেব কথাটি বুঝতে পারলেন আর বললেন, এটা নিশ্চয় কোরআনকে অপমান করার জন্য হয়েছে। আর তারপর ইমাম সাহেব আবারও বলল, তোমরা যখন মেয়েটিকে গোসল দেবে তখন ওই টিভিটি তার কাছে নিয়ে যায় রাখবে। আর আশা রাখি যে ওই টিভিটি কাছে নিয়ে রাখার পর সকল টিকটিকি মেয়েটিকে ছেড়ে চলে যাবে। আর তারপর ইমাম সাহেবের কথা মতোই কাজ করা হলো। টিভিটি তার মাথার কাছে নিয়ে রাখা হলো। আর টিভিটি তার মাথার কাছে নিয়ে রাখার সঙ্গে সঙ্গে সকল টিকটিকি চলে গেল। আর তারপর মেয়েটিকে যখন গোসল শেষ দিয়ে কাফন পরানো হলো তখন আবারও সকল টিকটিকি মেয়েটিকে পেঁচিয়ে ধরলো।
অথচ মেয়েটির মাথার কাছে আবারও যখন টিভিটি নিয়ে রাখা হলো তখন আবারও টিকটিকিগুলো কোথায় বা পলিয়ে গেল। আর এইভাবে জানাজা শেষ করা হলো। আর যেরকম খাটিয়া মানুষের কাঁধে নেওয়া হলো তখন আবারও বা কোথায় থেকে সকল টিকটিকিগুলো এসে মেয়েটিকে পেঁচিয়ে ধরলো। আর তারপর সকল মানুষগণ মিলে আবারও টিভিটি মেয়েটির মাথার কাছে রাখলেন আর আবারও কোথায় বা টিকটিকিগুলো হারিয়ে গেলেন। আর এভাবেই লাশটিকে কবরে রাখা হলো। আর আবারও মেয়েটিকে টিকটিকিয়ে চেপে ধরলো। আর এসব দৃশ্য দেখে কোনো উপায় নেই পেয়ে ওই টিভি শুদ্ধেই মেয়েটিকে দাফন করা হলো।
আর তারপর সকল মানুষগণ মিলে মেয়েটির জন্য কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে দোয়া করলো। চার থেকে পাঁচ কদম সামনে অগ্রসর হলো আর তখন ওই কবরে বিশাল বড় একটি বিস্ফোরণ ঘটলো। আর সকলে এই দৃশ্যটি দেখে অবাক হয়ে গেল। আর সকলেই আবারও ফিরে আসলো আর কবরে দেখলো আর শরীরের সব অঙ্গ টুকরো টুকরো হয়ে গিয়েছে। আর ওই শরীরের মাংস গিলে লাফাচ্ছে আর কিছু মাংস
টুকরো টুকরো হয়ে কবর থেকে বের হয়ে যাচ্ছে। আর এমন ভয়াবহ দৃশ্য দেখে ওইখানে যত মানুষ ছিল সকলে নিজের প্রাণ বাঁচাবার জন্য নিজের বাড়ি ফিরে গেল। আর পরবর্তীতে ওই লাশের সঙ্গে এবং ওই মেয়ের সঙ্গে কি কি ঘটেছে বা কি হয়েছে একমাত্র আল্লাহ তাআলাই জানে, আর আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আর আল্লাহ তাআলা আমাদের সকলকে খারাপ মৃত্যুর থেকে দূরে রাখুক, আমিন।